নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছে সবাই। আজকে রান্না করব টুনা ফিশ। যদিও এর আগে আমি কখনো টুনা ফিশ খাই নাই, এই প্রথম রান্না করব। কৌটাটা দেখতেই এত সুন্দর, অনেক ভালো লাগছে কৌটাটা। আহ কি সুন্দর পিঙ্ক কালার। যাই হোক, আমি আমার মতো করে রান্না করব। কড়াই তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব আগে। ভালো করে নেড়ে চেড়ে লবণ পরিমাণ মতো আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলো ভালো করে ভেজে নেব আস্তে আস্তে। আর যেহেতু লবণ দিয়েছি, পেঁয়াজ এমনিতেই নরম হয়ে যাবে। আমার পেঁয়াজ ভাজা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আদা রসুন পেস্ট এগুলো দিয়ে দিব পরিমাণ মতো, সবই অল্প অল্প। ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। আর আমি কিন্তু খুবই অল্প পরিমাণে পেঁয়াজ রসুন আদা দিয়েছি, আমি কিন্তু খুব বেশি পরিমাণে পেঁয়াজ দিইনি মাছটার ভিতরে, অল্প অল্প সব দিয়েছি। সুন্দর তেল ছেড়ে দিয়েছে পেঁয়াজ ভাজা এগুলোতে। এখন বাটা শুকনো লঙ্কাটা দিয়ে দেব যেন কালারটা সুন্দর আসে। আর শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা যদি চিড়ে কয়েকটা দেওয়া হয়, তাহলে অনেকে যাদের পেট জ্বালা পোড়া করে তাদের ওই সমস্যাটা হবে না। কারণ অনেকেই শুকনো লঙ্কা বা শুকনো গুঁড়ো খেতে পারে না, লঙ্কা গুঁড়োগুলো। তাদের জন্য যদি দিতেই হয় তাহলে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলে প্রবলেম হবে না। পরিমাণ মতো জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
আমি তো এভাবে রান্না করেছি, তোমরা কে কীভাবে রান্না করেছো অবশ্যই জানাবে। আর আমার রান্নাটা ঠিক আছে কি না অবশ্যই বলবে। দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আসলে রান্নাটা একটা আর্ট বলতে গেলে, এক একজন এক এক রকমভাবে রান্না করে। সবার রান্নাই অনেক সুন্দর, সবার রেসিপিটাই অনেক সুন্দর। জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার ভালো করে নেড়ে নেব। এখন দারচিনি গুঁড়ো দিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলাগুলো আমি যত ভালো করে কষাবো তত ভালো লাগবে খেতে, কারণ টুনা ফিশ তো এত মানে জ্বালানোর প্রয়োজন হবে না যেহেতু, এই জন্য আমি দুটো তেজপাতা দিয়ে দিব। গ্রেভিটা এত সুন্দর লাগছে দেখতে। আর একটু পরিমাণ মতো জল দিয়ে নিলাম, ভালো করে কষে নিব আরও। এখন আমি টুনা ফিশগুলো দিয়ে দেব। পুরো মাংসের মতোই লাগছে দেখতে, মনে হচ্ছে সলিড মাংস। আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেহেতু আস্তর মতো রয়েছে। স্মেলটা এত সুন্দর বের হয়েছে, খেতে অবশ্যই ভালো লাগবে অনেক। সব মনে হচ্ছে ঝুরঝুরে হয়ে গেছে। দেখেছো আমার রান্না প্রায় শেষের দিকে। অনেক সুন্দর লাগছে, কালারটা তো অনেক সুন্দর হয়েছে। সাইড থেকে তেলগুলো বের হয়ে গিয়েছে।
ও কি সুন্দর! সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে সবাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। সবার জন্য বেস্ট অফ লাক। আর সবাই টুনা ফিশ খেয়ে জানাবে কেমন লাগছে। বাই।